রসুলের বিরুদ্ধে চারণ করেছে, ওই ব্যক্তির তৃতীয় নাম্বারে যে গুণটা, খারাপ গুণটা হলো সে রসুলের বিরুদ্ধাচারণ করে। তাদের সামনে সুস্পষ্ট সৎ সৎপথ আসার পরেও তারা কখনো সেই দিকে ধাবিত হয় না। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। এমন ব্যক্তি যত ইবাদত গুজার হোক না কেন, যত আবেদ হোক না কেন, আমার আল্লাহ তাআলা তার সমস্ত ইবাদতগুলো নষ্ট করে দেবেন, সমস্ত আমলগুলো নষ্ট করে দিয়া তার জন্য আল্লাহ জাহান্নামের ফয়সালা করে দিবেন। দেখেন তো, এই সূরা মুহাম্মাদের বত্রিশ নম্বর আয়াতে কয়টা কাজ? একটা হলো যারা কুফর অবলম্বন করে, দ্বিতীয়ত যারা আল্লাহর পথ থেকে মানুষকে কি করে, একটু জবান খোলেন আল্লাহর হস্তে, ফিরায় রাখে। এরপরে তৃতীয় নম্বরে যারা রসুলের বিরুদ্ধে চারণ করে। এই তিন কাজওয়ালা ব্যক্তি যত আবেদ হোক না কেন, যত ইবাদত গুজার হোক না কেন, ওয়াসায়ুহবিতু আমালাহুম, আল্লাহ বলেন অচিরেই তাদের যাবতীয় সৎ কাজগুলোকে নষ্ট করে দেবেন। কি কি করবেন? কেমন ভাবে নষ্ট হয় এবার গভীর খেয়াল করেন। আল্লাহ নিজে খেয়াল করতে বলছেন আপনাদেরকে, কাদেরকে? জোরে বলেন। আল্লাহ নিজেই খেয়াল করতে বলেছেন কেমন করে আমল নষ্ট হয়। সূরা আরাফ কত? সূরাতুল আরাফ আয়াত নাম্বার একশো পঁচাত্তরে আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। রসুলের বিরুদ্ধে গেলে, রসুলের বিরুদ্ধে পা বাড়ালে, রসুলের বিরুদ্ধে মনকে সোজা করলে, মেধাকে রসুলের বিরুদ্ধের দিকে নিয়ে গেলে কত ক্ষতি হয়। সে যত বড় আমলওয়ালা হোক না কেন, সে যত তাহাজ্জুদ গুজারওয়ালা হোক না কেন, আমার আল্লাহ তার সমস্ত আমলগুলো বরবাদ করে দেয়। জীবনে যত হজ করুক না কেন, যত ভালো কাজ করুক না কেন, আমার রসুলের বিরুদ্ধে যে যাবে, শুধু পা বাড়াবে, এক পা সামনে তুলবে আর এক পা উঠানোর সময় লাগবে না। এর মাঝখানে আমার আল্লাহ তাআলা তার জিন্দিগির সব আমল বরবাদ করে দেয়।